সাদিক কায়েম একটা জাতি, তুমি চেনো না, হাদি একটা জাতি, আমার ইব্রাহিম একটা ব্যক্তি একটা জাতি। গ্রামজিকে ইসলামী আন্দোলন করে, কয় অমুকের হোলা না, এইটি হরে হাতে ইবিল ঘরে। আল্লাহ কয় হোলাই গিয়ে একটা জাতি। আল্লাহু আকবার। আজকে এক গান শুনলাম পাকিস্তান থেকে, শিল্পীরা গান দিছে হাদির জন্য। আল্লাহু আকবার। একটা ফোলায় একটা জাতি, লেতে লেতে হুড়ে দেখলে এটার জাতি কয় না। ইব্রাহিম আলাইহিস সালাম এমন সুন্দর প্র্যাকটিক্যালি ওয়াজ খেলা দিত, কচল কান্দির যা আমি মেলাত যাইম তঙ্গর লগে, মেলা যায় রে ঠেলা খায় রে, অর্ধেক অত তো চলি গেছি বিবির বাজারে ইয়ান তো কনা ইন্নি সাকিম, আর মন বালা নাই। এবার আই মন্দির এডিন খোদা সব জয় বাংলা করে তুইছে, বড্ডাটার গলার মধ্যে চাইনিজ করে লিডার দিয়ে লটকা দিস. এবার হাতারা বেগ গুণ আছে, এই ঘটনা ইব্রাহিমই করতে পারে। এই ফলাগা এ ওয়াজ নসিহত সেমিনার সেম্ফুরিনার ফেসবুকে মূর্তির বিরুদ্ধে লেখালেখি করে, তে ছাড়া এ ঘটনা আর কেউ ঘটানো। ইব্রাহিম আলাইহিস সালামের ফলা কয়, অথচ ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কত মহব্বত করে। নবুয়তির সরকার চলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দুরুদ, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। কইতেছে কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, আল্লাহ নবীর উপরে দুরুদ এইভাবে দেন যেভাবে আপনি ইব্রাহিমের উপরে দিয়েছেন, মুহাম্মদের উপরে যেমনে দিয়েছেন হেমনে ন, ইব্রাহিমের উপরে যেমনে দিয়েছেন হেমনে ওনার উপরে দেন। সুবহানাল্লাহ ক। কাবা শরীফ নির্মাণ করি তো আমার আব্বা জাতির আব্বা দোয়া করছে, ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ইয়েনো দিবেন আল্লাহ, ইয়েনো আর গরো একটা হোলা দিবেন, তামাম পৃথিবীর জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির আব্বা যাতে হয়, সব মানুষকে তাজকিয়ে নফস যাতে করে। আল্লাহ কো দোস্ত খলিল দোয়া কবুল ইসমাকাম ইব্রাহিম, জিয়ানো করছেন ইয়েন আপনার এই ফুত জন্ম নিব, তার নাম মুহাম্মদ। এক কারে হিয়ানে জমজম কুফের পাহাড়ে আবু কুবাইস পাহাড়ের নিচে আমার নবীর জন্ম। মেজাজটা ঠিক থাকে রাত 11টাতে এত সুবহানাল্লাহ 4-5 দিন হরে কয়। যদি বয়সটা 80 বছর হইতো, অন্ত ইয়াং বয়স তো 80 বছর হইলে তো করে ফিরাইতাম, ফিরাইলে আর দোষ হইতো না, কবে থাকে বেটা বুড়া মানুষ, অন্ত ফিরাইলে তোরা হিরে দেবি শিক্ষকের। সুবহানাল্লাহ ক আরো জোরে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ক কি হয়েছে মন্দিরের? ও কনস্তলা যশোর এডিতে করলে কে করছে? তুমি করছো? ক আয় কিল্লে করুন, আয় কিল্লে করুন। কোন তুই নাঙ্গ মূর্তির বিরুদ্ধে ওয়াজ করছিলা, আফসারিও তো তোমার হোলা ইচ্ছে হেতে মূর্তির বিরুদ্ধে হত্তি দিন কদুর কদুর বাঁশ দেয়, আর মূর্তির ফাঁসার ভিত্তে বাঁশ দেয়, আর আফসারি কলজের ভিত্তে বাঁশ দেয়। কার ঘটনা কি? মন্দিরের তোমাদের অবস্থান বলো না, ভিডিও দেখাও। সব দিক খোদা শেষ, জয় বাংলা। বড় খোদাটা তার ইয়ে চাইনিজ স্কুলের রামদা লটকে দেখছি, কত তো তোর সাক্ষী আর লাগেনি, কে ব্যাংচে এর জিজ্ঞাও না, কত মাথা ঠিক আছে নি?
জড় পদার্থ কেমনে কথা কয়? তাইলে জড় পদার্থ যদি কথা না কইতে পারে, যারা জীবিত ওই জড় পদার্থের আবাদত করে হিগুনের মাথা ঠিক আছে নি? তুমি কমেডি হুজুর, কাপড় চোপড় আগুন লাগাই দিত তো আর আব্বা রে আব্বা রে আল্লাহ জাতির আব্বাকে ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম
তোর আব্বা ডিসেম্বরে ডিসেম্বরে চেঞ্জ হয় বেটা। আব্বাকে ইব্রাহিম খলিলুল্লাহ, লিল্লাহি তাকবীর, মিল্লাত আবিকুম হুয়া সাম্মাকুম। আব্বা কস দে তেরে তোর শরম লাগে না? আব্বা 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 আব্বার আব্বা ঠিক আছে নি, এটা খবর লই সত্যি। তো বাদশা জুলকারনাইন বুড়িগা কইলে তে বস আপনি এন্দি বইয়েন, আপনি তো সারা এই পৃথিবীর বাদশা, বইয়ে নাই আই আনার ওয়াজ করিও। বুড়িগা কাটতে কাটতে হাত জাত দাদা আল্লাহ নেই লাড়ি আনলে লন কাটতে দে এত বড় ঘরের নিচে যে মাথা একটা আনি, বুড়িগা কাটতে মাথা এটা এনে রাখছে টেবিলও কন টেবিল। রায় আবার বাদশা জুলকারনাইনের কহে মাথা তার দিক, কহে রাজা এটা কিতা? কয়টা মানুষের মাথার খুলি। তার মেয়া মানুষ কন মেয়া, কারণ আফসারির মাথাটা খুলিয়ে দিলে দাঁত নাই, হেরা চৌকিটি হেলমেটের লাইনি। ওইটা হলো আমনের আগের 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 রাজার মাথার খুলি। কত আবার যায় না ওয়াজ সাজছে তো কনা বইয়েন আরো কত ওয়াজ করিও। আবার খুলি একটা আনছি, আনি এন দিয়ে ফাঁসে রাখছি। রাজা এটা কে? কইটা তো মানুষের মাথার খুলি। কাহা মানুষ কইলেন আপনি এত বড় জ্ঞানী, এটা হইলো এই রাজার হরের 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 রাজা, ওই 75 সালে মরছে দে মোড়াড়া, এটার মাথার খুলি। ক রাজা এটা কার মাথা? এটা আমার মাথা। দেখছি নে দুই রাজার মাথার কেমন খুলি হেরা হেরা হয়েছে। তাদের মাথার ভিতরে নমিনেশন ছিল, কেন্দ্র দখলের চিন্তা ছিল, বাঘ বাটোয়ারা চিন্তা ছিল। মাথা এটা হেরা হেরা দুনিয়া কম ঢুকান, আপনার মাথার ভিত্তিতে দুনিয়া ঢুকেছেন, দুনিয়া কদুর ডিলেট করে আখেরা ডাউনলোড করেন। জুলকারনাইন আপনার মাথায় এটা দুই রাজার মাথার খুলির মতো হবে। আল্লাহু আকবার। তোদের প্রত্যেকের মাথার ভিতরে রে দুনিয়া আর দুনিয়া দুনিয়া রে। এই জন্য তোদের মাথার ভিতরে কোরআন হাঁদায় না, জিকির হাঁদায় না, নামাজ হাঁদায় না, একামতের দিনের কাজ হাঁদায় না, ভালো কাজ হাঁদায় না, দান সাদাকা হাঁদায় না, নবীর মহব্বত হাঁদায় না, আমার আল্লাহর মহব্বত হাঁদায় না, জান্নাতের কথা হাঁদায় না, জাহান্নামের ভয় হাঁদায় না, কবর আযাবের কথা হাঁদায় না। তখন মাথার ভিতরে একটু জায়গাও নাই, দুনিয়া দিয়ে একদম ডাউনলোড করে রাখছ। কথা ঠিক কিনা?
হাল তুহিসু আও তাসমাউ লাহুম রিকজা, সূরা কাহাফের শেষ আয়াত। পৃথিবীর উত্তরাংশে একটা কবরস্থান আছে, 4000 প্রেসিডেন্টের কবর। ইমাম গাজালি কত যে এসব কথা লেখে, এটা আল্লাহ তারা এলহাম করে। এই এখানে নেম প্লেটে লেখা আছে, হাল তুহিসু মিনহুম আও তাসমাউ মিনহুম, হাল তুহিসু লাহুম আও তাসমাউ মিনহুম রিকজা। তাদের এখানে কবরে যে হুতি রয়েছে বুদ্ধিজীবী কবরস্থান আজিমপুরে, এখন কি কোনো সেলুটের শব্দ, তাদের পায়ের কোনো স্পর্শ শুনতে পাওনি? একটা মানুষ আইলে, হার পয়সা আইলে এমপি হইবার পর যেভাবে স্যালুট মারবে পুলিশে, তারপরে বউয়ারা স্কুলে কলেজে কুমিল্লা ভিক্টোরিয়াতে এমনি দিয়ে মারবো, এ স্যালুট মারো রে, কথা ঠিক না? আল্লাহ কয়, ইমাম গাজ্জালি কয়, কবরের নেম ফেলেতে কি লেখা দেখেন, সূরা কাহাফের শেষ আয়াত। কোনো পদধ্বনি শুনতে পাচ্ছেন? বসকাইয়ে লাইব। মাথাতে আখেরাত ঢুকাও, মাথাতে কি ঢুকাও? দুনিয়ার চিন্তা কম করো, দুনিয়া ফানির মতো, ফানির মতো। কেন? ইমাম কুরতুবী রহমতুল্লাহ 15টা কথা বলেছেন। এই জন্যই বলি আমার খুতবাটা নিবেন। আমার এই খুতবাতে 39টা মন্ত্রণালয় সহ 1000 আলোচনা আছে জুমার খুতবাতে। প্রবাসী শিল্পপতিদেরকে বলবো, আপনার আব্বা আম্মার ইসালে সওয়াবের জন্য, সদগায়ে জারিয়ার জন্য আমার এই খুতবাটা আপনার গ্রামে দান করবেন, ইউনিয়নে দান করবেন। 01720538581 এই হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখে পাঠিয়ে দিলে আমি আপনাকে খুতবাটা পৌঁছাই দিব। 2120 টাকা। আমিন কর। সামনে হয়তো একজনকে আমরা নিতে পারি, আমার ফোন দিয়ে বিরক্ত করিয়েন না। আমাদের নির্ধারিত টার্গেট পরিমাণ সংখ্যা বিক্রি হলে আমরা একজনকে গিফট করবো উমরা ইনশাল্লাহ। আমিন কোন। এক এই ডোনার প্রমিস দিছে, আপনার কিতাবটা চলার জন্য আমি একজনের উমরা নিয়ম। আল্লাহ আমার খুতবাটা তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ, আমি 25 বছরের গবেষণাপত্র লিখেছি, বাংলাদেশের সকল আলেমদের হাতে আমার এই খুতবাটা তুমি পৌঁছাও, সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছাও। ও শিল্পপতিরা সব তো রেখে যাবেন, খুতবাটা 100 বছরে নষ্ট হবে না। আমি আপনাদের কাছে দরখাস্ত রেখে গেলাম, আপনার আব্বার জন্য, দাদার জন্য। 3 নম্বর পেজ খালি আছে, আপনার ইউনিয়নে যত কফি দরকার, গ্রামে যত কফি দরকার, প্রবাসীরা যারা ধনী আছেন আমার খুতবাটা নেবেন। আবারও বলছি, 01720538581 এই হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখবেন। এটাই পার্সোনাল নগদ রকেট বিকাশ করা। টাকা পাঠাইবেন 2120 টাকা, টাকার খরচ সহ বাড়িতে পৌঁছাই দিব আমরা, একদম কুরিয়ার, ওইভাবে প্রাইভেট কুরিয়ার সার্ভিস দেওয়া আছে। আমিন কর। আরেকটা কথা বলি, বলতাম নেই কি মহব্বতের লোক, একটাও উঠলো না। আমি মনে করছি আমারও ছুটি দিয়ে যাইব গা। আফসারি ভাই হলো এই গ্রামের, কত ডরে ডরে কতজন ধরে দাওয়াত দিছে, জানে তো হুজুর কি এনো আইবনি, এমন সে আনা ইউনুসেরও দিচ্ছে আর দোস্ত ওয়াজ চলে ইয়ানে ক্যান্টনমেন্টের লোক দিয়ে দাওয়াত দিছে। সভাপতি কয় আই জানি না আর গ্রামের দাওয়াত, জানে দে ইউনুস ভাইয়ের লোক আমার বেশি খাতির, এই জন্য ওনারা দিয়ে দাওয়াত দিছে, কারণ এরা দিলে তো আইতাম না, আসলে তো আয়। আল্লাহ আমার এই দেশবাসীকে কবুল করো। কুমিল্লার মনে হয় যেন আমি ঘরের মানুষ, এই এলাকাতে বেশি প্রোগ্রাম করছি। আল্লাহ তাদের সাথে তুমি জান্নাতে আমারে ছোট্ট একখান ঘর উপহার দিও আল্লাহ। আল্লাহ কত অসহায় তারা, দিনে আনি দিনে খায়, কত কষ্টের মানুষগুলো দেখছেন মাবুদ কিভাবে বসে রইল, কি এক জাদু তুমি দিয়ে দিছো আল্লাহ। তাহলে মানুষগুলো তোমার বাড়ি পর্যন্ত আনছো, তুমি কেমনে তাদেরকে জাহান্নামে নিবা আমার একটু জবাব দাও আল্লাহ। তুমি তাকে মাফ করে দাও, কবরবাসীদেরকে মাফ করে দাও আল্লাহ। এই গ্রাম থেকে রাষ্ট্রপতি দাও, এই গ্রাম থেকে খানায় কাবা দাও আল্লাহ। পাশের গ্রামে তো 100-200 গজ পরে তো আমার মহাভারত আল্লাহ, আমার কলিজার টুকরা আমার সাদ্দাম ভাই, আরো আরো ভাইয়েরা আছে, আহারে সেখানে ওয়াজ করলে 30-40 হাজার লোক হয় এই ত্রিপুরা। আহা, মাইক সেখানে দিছেন নি? সেখানে মাইক দিবেন, দিবেন দরকার হয় বিএসএফ ভাইদেরকে বলবেন আমার সালাম জানাবেন, আমার ভাইরাও ভালো মানুষ, বলে ভাই আমাদের ধর্মের বাক্যটা আমরা কোথাও শুনাই, আমাদেরকে সুযোগ দেন, যেহেতু আপনাদের চাকরি করা লাগে। বিজিবি ভাইরা তো আছেই, আমার ভাই এটি সব আমার বন্ধু, আমিন। বিজিবি ভাইদেরকে হেল্প করবেন, তাদেরকে আপনারা প্রোটেক্ট দিবেন, তারপরে মুরকাট জব করে খাওয়াইবেন, তারা আমাদের ভাই। পুলিশ প্রশাসন আমাদের কলিজার টুকরা, সেনাবাহিনীতে আমাদের আত্মা, আত্মা। আমরা এক, হয়তো আমরা ক্লাসিফিকেশন হয়ে গেছি রাষ্ট্রের সিস্টেমে, আসলে আমরা এক ভাই। আমিন কো। সীমান্ত এলাকা যতগুলো বয়ান হবে, বিএসএফ কে আমার সালাম দিবেন, আমার ভাইদেরকে। যতগুলো প্রোগ্রাম হবে কাঁটাতারের কাছাকাছি মাইক বানবেন, বলে ভাই আপনাদের ফায়ে ধরি আমরা কোরআনের বাণীটা এখানে শোনাই দিই, কারণ অসংখ্য দাওয়াত আমাদের কলকাতা, গুয়াহাটি, ত্রিপুরা, মেঘালয় যাওয়ার তো ভাই সুযোগ নাই, তোদেরকে সময় দিয়ে তো কুলাইতেছি না। আমেরিকা, লন্ডন, ইটালি অসংখ্য দাওয়াত, লক্ষ লক্ষ দাওয়াত, মালয়েশিয়া হাজার হাজার দাওয়াত, কিন্তু কি হেদিকে গেলে এদিক খালি, এদিকে এলে হেদিক খালি। আমি তো চাচ্ছি বাংলার জমিনে যাতে লক্ষ লক্ষ বক্তা তৈরি হয়। আমিন কর। আল্লাহ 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 তুমি সাহায্য করো আমাদেরকে। আল্লাহ আমার মানুষটির ক্ষমা করে দাও, প্রয়োজন আমারে বাদ দাও আল্লাহ। তবু এই মানুষটি এত শীতের মধ্যে, বাংলাদেশের সবচেয়ে সেরা শীত আজকে, তারা বসে রইল, তা করে খালি হাতে ফিরাইও না। ইমাম গাজালি বলতেছেন দুনিয়া ছোট্ট করে ঢুকবো, ছোট্ট করে হইলে ডুববো সারিগে ভাত, হেন্দনের কবর কদুর কাবড় কদুর ঘর, মানে কি অন্ন বস্ত্র বাসস্থান, দুগো ভাত আর কিতা কদুর হেন্দনের কাপড়, আর কি কদুর মাথা গুজে এবার কদুর ঘর। দেখছো তো ফান্ডামেন্টাল ওয়ান্ট কিভাবে দিয়ে দিছে ইমাম গাজালি, কোন জাতের বৈজ্ঞানিক চাইলো, ফিলোসফি কারে কয়। তো বাচ্চার ঠিক আছে, বাচ্চারা তো চলতে তো বুটমুড়ি খাইছো তো এল্লা বইছ, তো এখন বাতি গুণ আনবি কত, রোয়া রুইতে হইব, রোয়া রুইতে হইব না তো, রোয়া রুইলে নাঙ্গল লাগবো। তা আমরা বুয়ারা বাজার তো নাঙ্গল আনো, কামারের দোয়ান তো কৃষ্ণ দাদা তো নাঙ্গল আনছো, মিশনে তো গরু আনো আনছি, অন কে চাষাবাদ চলবো চলতো না, অন জাপান তো ট্র্যাক্টর আনো, তারপরে ইন্দোনেশিয়া তো ট্র্যাক্টরের চাক্কা আনো, ওমা ট্র্যাক্টর ফাঁড়া যেটা খায় ডিজেল খায়, ডিজেল হাতে ডিজেল আনো কত সৌদি আরব তো, এবার হাতে ড্রাইভার আনো কুমিল্লা শহর তো, এক লাল হাঁড়া এটা নষ্ট হইলে লাল মাই গ্যারেজ লই যাও, ওমা মা 10 রাষ্ট্র লই গেছে আমারে। অত্যাধুনিক চাষাবাদের জন্য সার কারখানা বানাও, ফেঞ্চুগঞ্জ আশুগঞ্জ আনো সার, রাশিয়া তো কীটনাশক, তারপরে এইভাবে পদার্থগুলো আনি অত্যাধুনিক চাষাবাদ করো। হইলে কইছে কি দুগা বাত, দেখছেন নাঙ্গল লানারে কত দেশে লই গেছে। আচ্ছা করলাম, তাজু ভাইয়ে রোডের লগে জমি কত 5 ঘন্টা রুইছে, সরকারি মাটি কেসে দিয়ে খাদ, তো ভাবিয়ে কখনো ওসানো রোয়ারো আর নেশানো লাল মাটিও কচু ছাড়া আনো, লাল মারি এক এক কচু এত মোড়া এত বড়, গরু গোস্ত দিয়ে খাইতে কি হোয়াদ স্বাদকে আমরা কুমিল্লা এবং নোয়াখালী হোয়াদ কই খাই সত্যি। আয় দোয়া করি যে তোকে কচুর লাই গোমতী নদীত মাছ আয় ছাড়ি যায়, আরে মাছ খাবাচ্ছা আল্লাহ তো করে হাসরের সময় কেমত উডাক। এখন এমিয়া দান হয়েছে 50 মন কমন, ভাবিয়ে কয় আঙ্গ যেহেতু সংসার বড় না, যেহেতু কুমিল্লা থান বোন বাগিনারাও বেশি আছে, জামাইরাও বেশি আছে, ধানগুলো নিদ্দ করি গেলাই। আরে খাদানো যে কচু হয়েছে এত মোটা মোটা কচু, কতটি কচু হয়েছে, কচুগুন বেশি ও আড়া কদুর ঘর করি এলাই। হেমিয়া চিন্তা করলেন না বুদ্ধি টাকার হিতে খারাপ কয় না মাতারিয়ে। তো এমিয়া এ কচুইডি লরিত করে হুরাই লই গেছে রড কোম্পানির কাছে সিটাং। হেমিয়া তা করে কচু বরিদার, হেরা রড বরিদার, এই মোটা কচু, এই বড় বড় কচু রে বাইরে। আর ওনারে 300 400 600 রড, 40 ফুটি রড ভরে। উনি কচু বইতে লাগলেও ওনারে কিন্তু রড বইতে নয় এরা।
কারণ কচুর দামে আর রডের দাম সমান নেই। কচু কনে পরে উনি রড আনলোড করি ওই রডের লং বিহাই করলে উনি কচু বইতেছে, আর ওনারা সেখান থেকে রড আনলোড করি ওনার কচুর গাড়িতে রড ভরের লাগছে। তোরা তো না বুঝি আসস। উনি এর ঘরে রড কচু ভরে, এরা ওনার গাড়িতে কি ভরে? রড ভরে। মানবো মানবো নি রে? কচু এক টন কয় টাকা, রড এক টন কয় টাকা? তাহলে কি করো, বিনিময় সিস্টেম চালু করো, টাকা বানাও। গাজীপুর টাকশালে লোক নিয়োগ দাও 50,000, তো টাকা দিয়ে আবার চালবো কেমনে? ব্যাংক, কুমিল্লা কেন্দ্রীয় ব্যাংক ট্যাঙ্ক যা আছে, সোনালী ব্যাংক, ইসলামী ব্যাংক, সব ব্যাংক করো। ব্যাংক ও ম্যানেজার নিয়োগ দাও, হাজার হাজার ব্যাংক কর্মকর্তা কর্মচারী। ওমা, ব্যাংক এটা হরা দিবে কিতা করো? সিকিউরিটি গার্ড। রাশিয়া তুই পিস্তল কেন, আমেরিকা তুই পিস্তলের হেরা সোজা হান্দায় মত বুলেট কেন। এবার কুমিল্লা নাইট গার্ড ইগুনের হরা দিবিলে কুমিল্লা সিটি কর্পোরেশন বানাও, থানা বানাও, আদর্শ সদর থানা, পুলিশ নিয়োগ দাও 50 জন। ওমা, কি তেরে কয়, এ 50 জনের অস্ত্র কেন, এগুনের বেতন দাও, ট্যাক্স বইয়া 40 কোটি মানুষের উপর ট্যাক্স বই এগুনের বেতন দাও, পুলিশ কন্ট্রোলার বানাও, সেনাবাহিনী। ওমা কি তেরে কয়, 3 লাখ সেনাবাহিনী বেতন কতুরে দর, সেনাবাহিনী এগুনের কন্ট্রোল লাই নেতা বানাও, নেতার লাই 12 ফেব্রুয়ারি নির্বাচন করো, নির্বাচনের লাই তারপরে কিতা করো, পোস্টার বানাও, পোস্টার নির্বাচনী কার্যক্রমের লাই কালীর বাজার ও টিয়াবাগের লাই অফিস বানাও। হইলে দুনিয়া কিতা কইছিল তোরে? দুগো ভাত বাইরে তাঁত খোল, কিতা কইছিল দুনিয়া? আর কি কদুর লেন্ডি, আর কি কদুর ঘর। দুনিয়ার শুরু আছে শেষ নাই। তুই দুনিয়ার দূর করবি যদ্দূর তোর আখেরা ঠিক তাই। বেশি কিনি খা বেটা, ঠাসাই বেটা, জাগার দাম এত বাড়া বাইশে গেন কেউ নিত না। আর অল্প সময় এ কুমিল্লা কান্দির পাড় হরি থাকবো, অল্প সময় অত্যাসন্ন ভূমিকম্প। আয় তোরা আল্লাহর দিকে আয়, আল্লাহর কোলে চলি আয়, মহাগ্রন্থ আল কোরআনের কোলে চলি আয়, কোরআনের রাজ কায়েমের জন্য কর্মী হয়ে যা, সব ডিলিট কর, লাথি মার, আমিন কর। আল্লাহ এতটুকু রাখলাম কথা, তুমি তাদের কলবে হেদায়েতের জন্য এটা জারিয়া করে দাও, আমিন। আচ্ছা প্রশ্ন পর্ব কত রয়েছে সময়? উমা 2 ঘন্টা তোরে প্রায়।